আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে বেন কলার বা রাউন্ড কলার কাটিং করতে হয়। তো বন্ধুগণ, তোমরা যারা সেলাই কাজ করো, তো তোমরা যারা বেন কলার কাটিং করতে পারো না, তো আমার হাতে যে বেন কলারটি দেখতেছো, ঠিক আছে, বা পাঞ্জাবি অথবা যে পাঞ্জাবি কামিজ অথবা যে কোনো ধরনের জামাই এরকম বেন কলার কাটিং করে তোমরা লাগাতে পারো না। তবে আজকে আমি তোমাদেরকে দেখাবো একদম সহজ নিয়মে এবং নতুন একটি নিয়মে, যে যে নিয়মটি তোমরা কখনো দেখোনি, ঠিক আছে। আজকে আমি এই নিয়মে তোমাদেরকে এই বেন কলারটি কাটিং করে দেখাবো। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, কোনো প্রকার স্কিপ করবে না, ঠিক আছে। তো সেলাই কাজ যারা একেবারে নতুন, দেখো আমি আজকে তোমাদেরকে এই ইস্ত্রি বা আয়রনের সাহায্যে তোমাদেরকে আমি এই বেন কলারটি কাটিং করে দেখাবো। তোমরা হয়তো অবাক হয়েছো, ঠিক আছে। তো আয়রন দিয়ে কীভাবে কীভাবে কলার কাটিং করে, তো অবাক হওয়ার কিছু নেই। তোমরা ভিডিওটি দেখতে থাকো। একদম যারা সেলাই কাজ এক করতে পারে না, ঠিক আছে, একেবারে নতুন, তারাও আজকে যদি আমার এই নিয়মটা ফলো করে তাহলে বেন কলার কাটিং করতে তাদের আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো চলুন দেখুন, আমি বেন কলার কাটিং করার জন্য এরকমভাবে আমাদের এক টুকরো বকলম নিতে হবে। তো বকলমটিকে আমি মাঝখান দিয়ে বাঁশ দিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপরে দেখো এখানে আমি ইস্ত্রিটাকে এরকমভাবে উপরে বসাবো। আমি যেরকমভাবে বসাচ্ছি একদম সিধা করে, তোমরা ঠিক এরকমভাবে বসিয়ে নিবে। তো বসিয়ে নিয়ে জাস্ট সাইড দিয়ে আমি একটা মার্ক দিয়ে নিব। তো বন্ধুগণ, আমি যেরকমভাবে মার্ক দিয়ে নিয়েছি, তোমরা ঠিক এরকমভাবে সাইড দিয়ে একটি মার্ক দিয়ে নিতে হবে আমাদের প্রথমে। তো বন্ধুরা, তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে। তো দেখুন, এবার প্রথমে একটি মার্ক দেওয়ার পর এখন আমরা কলারটির চড়া কত নিব, এক ইঞ্চিও নিতে পারি বা সোয়া ইঞ্চিও নিতে পারি, ঠিক আছে। তো আমি এখানে সোয়া ইঞ্চিতে একটি মার্ক দিচ্ছি, দোনো সাইডে সেম করে সোয়া ইঞ্চি সোয়া ইঞ্চি করে আমি একটা মার্ক দিয়ে নিব। মার্ক দিয়ে মার্ক অনুযায়ী আবার আমরা ইস্ত্রিটাকে সেমভাবে আমি বসাবো, পিছন এবং সামনের সাইডটা একদম মার্ক অনুযায়ী বসিয়ে আরেকটি মার্ক দিয়ে নিব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে তারপর দেখা আরম্ভ করবে। আর তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো, তোমাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। আর যারা পুরাতন বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছেন, তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা ও অভিনন্দন। তো দেখুন, আমি যেরকমভাবে মার্ক দিয়েছি, তারপর আমরা ফিতার সাহায্যে মেপে নেব আমাদের কলারটা কতটুকু প্রয়োজন, ঠিক আছে? যতটুকু প্রয়োজন রাখার প্রয়োজন, যতটুকু রাখার প্রয়োজন ততটুকু আমরা মেপে নিব। প্রথমে যে মার্কটি দিয়েছিলাম না, সেই মার্কের উপর দিয়ে আমরা ফিতাটি এরকমভাবে ধরবো, ধরে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের যতটুকু লম্বার প্রয়োজন কলারটি ততটুকু লম্বাতে আমি একটি মার্ক দিব। ধরুন আমি এখানে পনেরো ইঞ্চি লম্বা একটি কলার বানাবো, তাহলে সাড়ে সাত ইঞ্চিতে একটি মার্ক দিছি, ঠিক আছে? তারপর আরেকটা ভিতরে যে একটা মার্ক দিয়েছিলাম সেই মার্ক থেকে একটি জাস্ট কলারের মাথায় আমি একটি রাউন্ড শেপ দিয়ে নিব। দেখো আমি যেরকমভাবে দিচ্ছি তোমরা ঠিক এরকমভাবে একটি রাউন্ড শেপ দিয়ে নিবে। এখন জাস্ট এটাকে কি করবো আমরা মার্ক অনুযায়ী কেটে নিব। তো দেখুন বন্ধুরা কত সহজ নিয়মে আমি ব্যান কলার অর্থাৎ ব্যান কলার অর্থাৎ রাউন্ড কলারটি মার্ক করে নিয়েছি। এখন জাস্ট মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি। এর চেয়ে সহজ নিয়ম আর হতে পারে না, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা যারা একবার এই ভিডিওটি দেখো তাহলে আজীবন যতদিন পর্যন্ত টেলারিং কাজ করো বা সেলাই কাজ করো ততদিন পর্যন্ত বা কোনো প্রকার সমস্যা হবে না এরকম ধরনের বেন কলার কাটিং করতে, ঠিক আছে? তো এর চেয়ে সহজ নিয়ম আর হতে পারে না, ঠিক আছে? তো কাজেই বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। তো দেখো বন্ধুগণ কলারটি আমার কাটিং হয়ে গেছে। তো কলারটি হবে ঠিক এরকম, ঠিক আছে? এবার এটাকে আমরা কাপড়ের উপর ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিয়ে তারপর আমরা বানাবো। দেখো কলারটির লুক লুক হবে এরকম। কত সুন্দর একটি বেন কলার কাটিং করে নিয়েছি একদম ইজিভাবে বা সহজভাবে। তো বন্ধুগণ দেখুন এরকমভাবে একদম সহজভাবে ব্যান কলারটি কেটে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর আমার এই ভিডিওটি ফুল ওয়াচ করবেন, ঠিক আছে? ফুল ওয়াচ না করলে যদি টেনে টেনে বা টেনে টেনে দেখেন তাহলে বুঝতে তোমাদের সমস্যা হবে, তাহলে এরকম ধরনের বেন কলার কাটিং করতে পারবে না, ঠিক আছে? কাজে ভিডিওটিতে প্রথম অবস্থায় মনোযোগ সহকারে আমাদের ফার্স্ট টু লাস্ট দেখতে হবে, ঠিক আছে? তো বন্ধুগণ আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।